গৃহজ ব্যক্তিবর্গের সাথে এতটা অশান্তি, গৃহজ ব্যক্তিবর্গের সাথে এতটা জটিলতা, সেই জটিলতা থেকে কিন্তু মুক্ত হওয়ার প্রবাবিলিটি আপনার অনেকটা বেড়ে যাবে। তো পরীক্ষাগুলো দিন, একটু পরিকল্পনাটা চেঞ্জ করুন না। বর্তমানে যেভাবে ভাবছেন ঠিক আছে, it's not very negative I believe, but এর পরেও তো কিছু ভাবা যায়, তাই না? এবং সব থেকে উল্লেখযোগ্য হচ্ছে বৈবাহিক জীবন সংক্রান্ত বিষয়ে একটা দারুণ পরিবর্তনের সম্ভাবনায় দাঁড়িয়ে আছেন ধনুরাশি। নমস্কার, জয় শ্রী গণেশ। আজকে আলোচনা করব ধনু রাশির জাতক জাতিকাদের নিয়ে। দেখুন, ধনু রাশি হচ্ছে অগ্নিতত্ত্বের রাশি। এদের প্রকৃতি যদিও ডুয়াল, তবে তত্ত্ব অগ্নি। আর আজকে আমরা আলোচনা করব জল রাশিতে গ্রহের সঞ্চার নিয়ে। জল রাশি বা জলতত্ত্বের রাশি আছে তিনটি: বৃশ্চিক আপনার দ্বাদশপতি, দ্বাদশ ঘর, চতুর্থ আপনার মীন রাশির ঘর এবং অষ্টম আপনার সাপেক্ষে কর্কট রাশির ঘর। এই তিনটি রাশিতে একাধিক গ্রহ অবস্থান, একাধিক বলতে কটা, তার কি কোনো সীমা পরিসীমা আছে? অবশ্যই আছে। একাধিক বলতে এখানে আমরা পাঁচটি গ্রহের অবস্থান দেখতে পাচ্ছি। আপনি আমায় প্রশ্ন করতে পারেন কবে থেকে এই অবস্থান দেখতে পাচ্ছেন? এই অবস্থান দেখতে পাচ্ছি সতেরোই নভেম্বর থেকে। আর সতেরোই নভেম্বর থেকে ছয়ই ডিসেম্বর পর্যন্ত যে সময়কাল আপনাদের রাশি সাপেক্ষে চতুর্থ, অষ্টম এবং দ্বাদশ মিলিয়ে মোট পাঁচটি গ্রহের অবস্থান আপনার লাইফে, আপনার জীবনচক্রে বড়সড় কোনো পরিবর্তনকে রিপ্রেজেন্ট করে। আপনার জীবনচক্রে বড়সড় কোনো পরিবর্তন আসার সম্ভাবনা কিন্তু দিনোত্তর দিন বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। যারা বর্তমানে নিজেদেরকে স্টেবল করতে পারেননি, এখনো পর্যন্ত নিজেদেরকে স্টেবল করার চেষ্টায় যারা রয়েছেন, দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা করছেন যে এবার অন্তত নিজেদেরকে স্টেবল করতে হবে, এই ট্রানজিটগুলো হওয়ার পর নিজেকে স্টেবল করতে পারবেন।
এই যে ছয়ই ডিসেম্বর বৃহস্পতি অষ্টমে আপনার রাশির অধিপতি, কি ভাবছেন পরিবর্তন হবে না? অনেক কিছু পরিবর্তন হতে পারে। আপনার থিঙ্কিং অর্থাৎ পরিকল্পনার পরিবর্তন হতে পারে, তার সম্ভাবনাটা কিন্তু হিউজ। কোনো না কোনোভাবে আপনি একটা পরিবর্তন পাচ্ছেন, যে পরিবর্তন কিন্তু আপনার জীবনচক্রে খুব তাড়াতাড়ি আসতে চলেছে, যে পরিবর্তন আপনাকে কিন্তু বিভিন্ন রকমের ফলাফলগুলো প্রোভাইড করবে। সেটা ভালো হোক, সেটা খারাপ হোক, একটা ফলাফল আপনার জীবনচক্রে কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথ দু হাজার পঁচিশেই আসতে চলেছে। এবার আমি বলি কিসের পরিবর্তন। পরিবর্তন তো যে কোনো কিছুর হতে পারে। প্রথম পরিবর্তন হবে আপনার মেন্টালিটি। আপনি বিভিন্ন বিষয়কে যেভাবে গ্রহণ করেছেন এতদিন ধরে, যেভাবে গ্রহণ করে পথ চলার চেষ্টা করছেন বা প্রচেষ্টা করছেন, কিন্তু কোনো না কোনোভাবে নিজেকে স্টেবল এখনো পর্যন্ত করে উঠতে পারেননি। একটা চেষ্টা করছেন যে না নিজেকে এবার স্টেবল করতে হবে, কিন্তু তারপরেও হয়তো নিজেকে স্টেবল করতে পারছেন না। আমি একশো শতাংশ নিশ্চয়তা বা একশো শতাংশ শিওরিটি আপনাকে দিচ্ছি যে নিজেকে স্টেবল করার লক্ষ্যে আপনারা এগিয়ে যেতে পারবেন। একটা পরিবর্তনের সম্ভাবনা আমরা পাবো, সেটা আপনার মেন্টালিটিতে পাবো, আপনার স্বাস্থ্য ক্ষেত্রে পাবো। খুব দায়িত্ব নিয়ে বলছি, একটা পরিবর্তন আপনি কিন্তু পেতে চলেছেন আপনার গৃহজ পরিবর্তন। যাদের বাড়িতে অশান্তি, বাড়ির জায়গাটা ভালো নয়, দীর্ঘদিন ধরেই ভাবছেন যে বাড়ির জায়গাটা পরিবর্তন করব, দীর্ঘদিন ধরেই ভাবছেন যে না জায়গা বা অবস্থান পরিবর্তন করে অন্য রকমের একটা ভাবনা চিন্তার মধ্যে যাব। তো যারা দীর্ঘদিন ধরে এরকম একটা ভাবনা চিন্তার মধ্যে আছেন, ভাবনা চিন্তা করার পরও সাকসেসফুল হতে পারছেন না, তারা হয়তো গৃহ পরিবর্তন করতে পারবেন, বা গৃহজ ব্যক্তিবর্গের সাথে এই যে অশান্তির অবকাশ, গৃহজ ব্যক্তিবর্গের সাথে এতটা অশান্তি, গৃহজ ব্যক্তিবর্গের সাথে এতটা জটিলতা, সেই জটিলতা থেকে কিন্তু মুক্ত হওয়ার প্রবাবিলিটি আপনার অনেকটা বেড়ে যাবে। দু হাজার পঁচিশেই এটা হবে, নভেম্বরেই এটা হবে, তবে নভেম্বরের শেষ অর্ধে হবে। তবে দেখুন, এটা বুঝতে হবে হঠাৎ করেই কারোর বাড়ি চেঞ্জ হতে পারে। এবার আপনি দীর্ঘদিন ধরে পরিকল্পনা করেছেন, দীর্ঘদিন ধরে একটা পরিকল্পনার মধ্যে আছেন যে না একটা চেঞ্জ করব বা একটা চেঞ্জের জায়গা তৈরি করব। এই ধরনের ম্যাটারগুলিতে বা এই ধরনের বিষয়বস্তুতে পরিবর্তন হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি মাত্রায় রয়েছে। সো এটা থেকে আমরা কিছুটা পজিটিভ এক্সপেকটেশন করতে পারি, এটা থেকে আমরা কিছুটা ভালো এক্সপেকটেশন করতে পারি, এটা থেকে আমরা কিছুটা স্টেবিলিটির এক্সপেকটেশন করতে পারি। আমি মনে করি সেটা কিন্তু আপনাদের তৈরি হতে পারে বা তৈরি হওয়ার যোগ রয়েছে। টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথেই এই ধরনের একটা অবকাশ আপনি কিন্তু পাবেন।
আর একটা কথা বলে দিই, দেখুন আমি কার্যত মনে করি ধনুরাশির অনেকেই না আইনি জটিলতার মধ্যে পড়েছিলেন। যদিও সবাই এখনই যে আইনি জটিলতার মধ্যে রয়েছেন, আইনি বিষয় নিয়ে সত্যিই সমস্ত দিক থেকে নেগেটিভ জায়গায় রয়েছেন, বিষয়টা এমন নয়, তবে জটিলতার মধ্যে আছেন এটা ঠিক। তো যারা আইনি জটিলতার মধ্যে রয়েছেন, আইনি জটিলতা থেকে বেরোতে পারছেন না, সেখানে একটা অবস্টাকলের জায়গা আপনার বারবার বারবার তৈরি হয়ে যাচ্ছে, এই অবস্টাকল থেকে তো বেরোতে হবে, আপনাকে বেরোতেই হবে, মানে কোনো অপশান নেই আমাদের কাছে। সো আমি মনে করি যদি প্রকৃতভাবে আপনি পরিকল্পনা করেন, ঈশ্বরের অসীম আশীর্বাদে নিশ্চিতভাবেই এই নেগেটিভ অবকাশ থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। একটা হাই সম্ভাবনা রয়েছে জানেন তো, যে আপনার এই ধরনের অবকাশ, এই ধরনের নেগেটিভিটি থেকে বেরোনো। এবং যারা অ্যাক্টিং প্রফেশনে আছেন, খেয়াল করে দেখুন, অনেকেই আছেন আপনাদের মধ্যে যারা অ্যাক্টিং প্রফেশনে আছেন বা অ্যাক্টিং প্রফেশন নিয়ে যারা পথ চলার একটা চেষ্টা করছেন, প্রচেষ্টা করছেন, একটু খেয়াল করে দেখুন তো আপনার প্রফেশনাল ডেভেলপমেন্টটা হয় কিনা। আমি তো মনে করি হান্ড্রেড পার্সেন্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট একটা প্রফেশনাল অগ্রগতি আপনি পাবেন। তবে ধনুরাশির যারা মেডিকেল প্রফেশনে আছেন, ধনুরাশির যে সমস্ত জাতক জাতিকারা মেডিকেল প্রফেশনকে কানেক্ট করেছেন এবং মেডিকেল প্রফেশন নিয়েই আগামীতে পথ চলার পরিকল্পনা করছেন, তাদের ভালো প্রভাব পাবেন। দেখবেন মেডিকেল প্রফেশনে আপনার অগ্রগতির পরিমাণটা বাড়বে, মেডিকেল প্রফেশনে আপনি আরেকটু নিজেকে স্টেবল করতে পারবেন। একটা হাই প্রবাবিলিটি আছে জানেন তো যে মেডিকেল প্রফেশনটা সুস্থ স্বাভাবিক হবে আপনাদের জন্য, মেডিকেল প্রফেশনটা একটু ভালো দিকে আপনাদের জন্য যাবে। এবং আমি দেখেছি ধনুরাশির মধ্যে খুব সাকসেসফুল কিছু ডক্টরবাবু আছেন, খুব সাকসেসফুল নার্স আছেন যারা মেডিকেল প্রফেশনে, এবং তারাই তো মেডিকেল প্রফেশনটাকে লিড করছে, তারা খুব সুন্দরভাবে পথ চলতে পারবেন। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের একাডেমিক লাইনে, একাডেমিক লাইন মানে শিক্ষকতার পেশায় যারা যুক্ত আছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। শিক্ষকতার পেশায় যারা যুক্ত রয়েছেন তাদের স্টেবিলিটির মাত্রাটা বাড়বে। শিক্ষকতার পেশায় যারা যুক্ত রয়েছেন তারা কিছুটা হলেও ভালো ফলাফল জীবনচক্রে কিন্তু অ্যাচিভ করতে পারবেন বলে আমি বিশ্বাস করছি। শিক্ষকতার পেশাটা বা শিক্ষকতার জায়গাটা খুব সুন্দর আছে ধনুরাশির। তবে ধনুরাশির অনেকেই বিএড করেছেন, ডিএড করেছেন, বিএড ডিএড করে বসে আছেন। শুনতে খারাপ লাগে, বলতেও খারাপ লাগে যে না, এত ট্যালেন্টেড আপনারা বা কিছু কিছু জাতক জাতিকারা যারা উচ্চশিক্ষা করে বসে আছেন, কষ্টের এটা। তো পরীক্ষাগুলো দিন, একটু পরিকল্পনাটা চেঞ্জ করুন না। বর্তমানে যেভাবে ভাবছেন ঠিক আছে, it's not very negative I believe, বাট এর পরেও তো কিছু ভাবা যায়, তাই না? সেগুলো একটু ভাবুন না, ভেবে দেখুন না যদি বেটার কিছু হয়। আমি কিন্তু বিশ্বাস করি যদি আপনি একটু সঠিকভাবে ভাবতে পারেন, যদি একটু অন্যরকম পরিকল্পনাগুলো করতে পারেন না, আপনার পজিটিভিটি হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে। শুধুমাত্র দরকার আপনার একটু সঠিকভাবে ভাবা, শুধুমাত্র দরকার আপনার একটু সঠিকভাবে পরিকল্পনা করা, একটু চেঞ্জ করা। যদি দেখেন স্টেটে হচ্ছে না, ঠিক আছে, ওয়েল অ্যান্ড গুড, তাহলে সেক্ষেত্রে একটু সেন্ট্রালে চেষ্টা করা যাক না। যদি দেখছেন স্টেটে হচ্ছে না, সেক্ষেত্রে সেন্ট্রালে পরিকল্পনা করা যাক না, সেখানে অন্য কোথাও পরিকল্পনা করা যাক না, একটু লাইনটাকে মুভমেন্ট করে দিন। ম্যারেজ রিলেটেড ইভেন্ট ধনুরাশির সম্ভাবনা রয়েছে। চেঞ্জ দেখলাম স্বাস্থ্যে, মানসিক স্ট্যাটাসে, কিছু কিছু ক্ষেত্রে কর্মজীবনের ক্ষেত্রেও পরিবর্তন আসবে এবং সব থেকে উল্লেখযোগ্য হচ্ছে বৈবাহিক জীবন সংক্রান্ত বিষয়ে একটা দারুণ পরিবর্তনের সম্ভাবনায় দাঁড়িয়ে আছেন ধনুরাশি। সেটা কিন্তু কনফার্মলি হবে, দু হাজার পঁচিশের নভেম্বরেই হবে। আর কিছু টিপস বলতে দেখুন, সম্ভব হলে যারা ধনুরাশির মায়েরা আছেন একটু আদ্যাস্তোত্রম জপ করবেন। যাদের পার্টনার রিলেটেড ডিস্টারবেন্স, পার্টনারের হেলথটা কোনোভাবেই ভালো হচ্ছে না, হাজার রকম চেষ্টা করেও ভালো প্রভাব পাচ্ছেন না, তাদের পজিটিভিটির জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বলে মনে করছি। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।